আটান্ন পৃষ্ঠার কোষে দেখি তিনের যে অঙ্কগুলো রয়েছে প্রত্যেকটি থেকে আমি দুই বা তিনটি করে অঙ্কর সমাধান নিয়ে আলোচনা করছি, কারণ এর আগের যে ভিডিওগুলো রয়েছে আমার সেখানে কিন্তু এই অঙ্কগুলোর সমাধান সম্পর্কে আমি আলোচনা করেছিলাম, দশের, একশোর এবং এক হাজারের গুণিতকের পূর্ণ সংখ্যা নির্ণয়। সেজন্যে আমি এখানে কয়েকটি অঙ্ক করে ছেড়ে দিচ্ছি তোমাদের জন্য, তোমরা এইগুলো প্রত্যেকটি সমাধান করবে, করে যদি অসুবিধে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আমি অবশিষ্ট অঙ্কগুলো পুনরায় আবার আলোচনা করব। আমি প্রত্যেকটি দাগ থেকে দুই তিনটি করে অঙ্ক নিয়ে আলোচনা করছি। যেমন এখানে আমি এক দাগ থেকে তিনটি নিয়েছি, যেখানে বলেছে আমাদের দশের গুণিতকে পূর্ণ সংখ্যা নির্ণয় করতে হবে। প্রথম অঙ্কটা হচ্ছে এ নাম্বারে বারো এর সবচেয়ে কাছে দশের গুণিতক আমাদের বের করতে হবে। এখানে যেহেতু দশের গুণিতক বলেছে প্রত্যেকটি, তাহলে আমরা এককের অঙ্কটাতে যাব। সেখানে কি করব, দেখব সংখ্যাটা পাঁচ বা পাঁচের ছোট অথবা বড় কিনা। পাঁচ বা পাঁচের সমান হলে আমরা কি করব, দশকের ঘরে এক যোগ করে দেব এবং এককের ঘরটাকে শূন্য করে দেব। আর যদি পাঁচের ছোট হয় তাহলে আমরা দশকের অঙ্ক যা আছে তাই রাখবো এবং এককের সংখ্যাটাকে শূন্য করে দেবো। তাহলে এখানে দেখো বারোর এককের অঙ্ক কত আছে আমাদের পাঁচ ইয়া দুই, যা পাঁচের থেকে ছোট, অতএব আমরা দশকের সংখ্যাটাকে পরিবর্তন করবো না, যা আছে মূল সংখ্যা সেটাই রেখে দেবো। তাহলে এখানে এক আছে, আমরা এখানে এক রেখে দেবো আর এককের ঘরটাকে শূন্য করে দেবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি বারো এর সবচেয়ে কাছে দশের গুণিতকের পূর্ণ সংখ্যা কত হচ্ছে দশ। বি নম্বর অঙ্কটাতে এখানে দেখো এককের ঘরে সাত আছে, যা পাঁচের থেকে বড়, অতএব আমরা দশকের ঘর চারের সঙ্গে এক যোগ করে দেবো, সেখানে হবে কত পাঁচ, অর্থাৎ তিন পাঁচ, আর এককের ঘরটা আমরা শূন্য করে দেবো। তাহলে তিন পাঁচ শূন্য, এখানে আমরা লিখব তিন পাঁচ শূন্য, অর্থাৎ তিনশো সাতচল্লিশের সবচেয়ে কাছে দশের গুণিতকের পূর্ণ সংখ্যা হচ্ছে তিনশো পঞ্চাশ। সি নাম্বার অঙ্কটা নিয়েছি, সেখানে এক তিন দুই চার সংখ্যাটি যে রয়েছে চার অঙ্কের, সেখানে দেখো এককের অঙ্ক চার, সেটা পাঁচের চাইতে কম, অতএব আমরা দশকের ঘরে যে দুই সংখ্যাটি আছে সেটা পরিবর্তন করব না, আমরা মূল সংখ্যা দুই রেখে দিয়ে এককের ঘরটাকে শূন্য করে দেবো। অর্থাৎ এখানে সংখ্যাটা কী হবে এক তিন দুই শূন্য, এক তিন দুই শূন্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি তেরোশো চব্বিশের সবচেয়ে কাছে দশের গুণিতকের পূর্ণ সংখ্যা কত হচ্ছে তেরোশো কুড়ি। এবার দুই দাগে কি বলেছে আমাদের একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হবে। তাহলে প্রথম অঙ্কটা যেটা নিয়েছি ছশো একুশ, এ নাম্বার অঙ্কটা, তাহলে ছশো একুশের এখানে কি একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে গেলে আমরা এখানে দশকের অঙ্কটাকে দেখব। দশকের অঙ্কটা একই নিয়ম আছে, পাঁচ বা পাঁচের বেশি কিনা বা পাঁচের থেকে কম কিনা তা আমাদের দেখতে হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা সংখ্যাটা পাঁচের থেকে কম, সেক্ষেত্রে আমরা শতকের অঙ্কটাকে পরিবর্তন না করে মূল সংখ্যাটাই রেখে দেবো। তাহলে এখানে ছয় থাকবে। এবার কি করব, দশক এবং এককের ঘরটাকে আমরা শূন্য করে দেবো। তাহলে এখানে শূন্য শূন্য, অর্থাৎ ছশো একুশের সবচেয়ে কাছে একশো এর গুণিতকের পূর্ণ সংখ্যা কত হলো ছয়শো।
দুই দাগের সি নম্বর অঙ্কটা নিয়েছি, সেখানে ছয় পাঁচ দুই এক সংখ্যাটিতে একশো এর গুণিতকে যখন আমরা বের করতে যাব তাহলে এখানেও দশকের অঙ্কটা দেখব। এখানে দশকের অঙ্কটা আছে দুই, যা পাঁচের থেকে ছোট, অতএব আমরা শতকের ঘরটাকে পরিবর্তন করব না, তার মূল সংখ্যাটা রেখে দেবো। অর্থাৎ এখানে হবে ছয় পাঁচ, তারপরে দশক এবং এককের ঘরটাকে আমরা শূন্য করে দেবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি ছ হাজার পাঁচশো একুশ যে সংখ্যাটি রয়েছে তার সবচেয়ে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা হচ্ছে কত? ছ হাজার পাঁচশো। তিন দাগে বলেছে আমাদের এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে এখানে তিনটি অঙ্ক নিয়েছি, তার প্রথম অঙ্কটা এ নাম্বার তিনশো ছেচল্লিশ। তাহলে যেহেতু এক হাজারের গুণিতকে বের করব, অতএব আমরা শতকের অঙ্কটাকে দেখব। তাহলে শতকের অঙ্কটা যদি আমরা দেখি পাঁচ বা এখানে দেখো যেহেতু চার অঙ্কের সংখ্যা, আমরা কিন্তু এখানে তিন অঙ্কের সংখ্যা পেয়েছি। তাহলে আমরা কী করবো, এখানে যদি আমরা চার অঙ্কের সংখ্যা করি আমরা হাজারের ঘরে শূন্য দিয়ে তিন চার ছয় লিখতে পারি। তাহলে এখানে চার অঙ্কের সংখ্যা হয়ে গেল। এবার আমরা কি করলাম, শতকের অঙ্কটাতে দেখব। শতকের অঙ্ক কত? তিন আছে, যা পাঁচের থেকে কত আছে? ছোট। অতএব আমরা হাজারের ঘরে যে মূল সংখ্যা শূন্য রয়েছে সেখানে আমরা এক আর যোগ করব না। তাহলে এটা সংখ্যাটা কত হবে? শূন্য। এবার শতক, দশক এবং এককের ঘরে আমরা শূন্য শূন্য বসিয়ে দেব। দেখো চারটে শূন্য যে সংখ্যা আর শূন্য একই সংখ্যা, মানটা একই থাকবে। অতএব আমরা তিনশো ছেচল্লিশের সবচেয়ে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা কত পাবো? শূন্য পাবো। পরের অঙ্কটা আটশো সাতাশ। তাহলে এখানে তিনটে অঙ্ক সংখ্যা, আমাদের যদি এটাকে চারটে অঙ্ক সংখ্যা করতে হয় আমরা কি করব, বাঁ দিকে হাজারের ঘরে একটা অঙ্ক বসাবো, সেটা হচ্ছে শূন্য। তাহলে শূন্য আট দুই সাত, এই হলো আমাদের মূল সংখ্যাটা। এবার আমরা এখানে যখন হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে যাব তাহলে শতকের অঙ্কটা দেখব। শতকের অঙ্ক কত হচ্ছে আমাদের এখানে? আট হচ্ছে। তাহলে আট সংখ্যাটি পাঁচের থেকে বড়, অতএব আমরা হাজারের ঘরে যে সংখ্যাটা রয়েছে শূন্য, তার সঙ্গে আমরা এক যোগ করব। তাহলে এক যোগ করলে এখানে কত হবে? শূন্য আর এক যোগ করলে এক হবে। এবার শতক, দশক এবং এককের ঘরগুলোকে আমরা শূন্য করে দেব। তাহলে আমরা দেখতে পাচ্ছি আটশো সাতাশের সবচেয়ে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা হচ্ছে কত? এক হাজার। এখানে পরের যে অঙ্কটা রয়েছে নিয়েছি সেটা সি নাম্বারটা নিয়েছি, সেটা হচ্ছে ছ হাজার সাতশো উনিশ। এক্ষেত্রে আমরা চার অঙ্কের সংখ্যা আছে, আমরা কি করব, শতকের অঙ্কটা নিব। শতকের অঙ্ক কত আছে এখানে? সাত আছে। সাত কি পাঁচের থেকে বড়, অতএব আমরা হাজারের ঘরে যে সংখ্যাটা রয়েছে সেখানে আমরা এক যোগ করে দেবো। তাহলে ছয় আর একে যোগ করলে কত হবে? সাত। তাহলে সাত লিখলাম। এবার শতক, দশক এবং এককের ঘরকে আমরা শূন্য করে দেবো। তাহলে শতক, দশক এবং একক কি হলো? সাত হাজার সাত ছ হাজার সাতশো উনিশের সবচেয়ে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা কত হলো? সাত হাজার।
এবার চার দাগের যে প্রশ্নগুলো রয়েছে সেখানে একটু অন্যরকম আছে। সেখানে বলেছে তিনটে অঙ্ক নিয়ে আলোচনা করছি যা দশের গুণিতকে পূর্ণসংখ্যা বের করতে হবে। প্রথম অঙ্কটা আছে সাঁইত্রিশ যোগ চুয়ান্ন। তাহলে সাঁইত্রিশ যোগ চুয়ান্ন করলে আগে সংখ্যাটা কত হচ্ছে যোগফল সেটাকে আমরা বের করবো। তাহলে চার আর সাত যোগ করলে কত হবে এগারো, হাতে থাকলো এক, তিন আর পাঁচ যোগ করলে আট, আর হাতের এক মিলে হচ্ছে নয়। এখন আমরা কি করব, যেহেতু দশকের দশের গুণিতকে পূর্ণ সংখ্যা বের করব, অতএব আমরা এককের অঙ্কটাতে যাব। সেখানে দেখব সংখ্যাটি পাঁচ বা পাঁচের ছোট কিনা বা পাঁচের বড় কিনা। যেহেতু এখানে সংখ্যাটি পাঁচের থেকে ছোট, অতএব আমরা দশকের ঘরের কোনো পরিবর্তন করব না, যা আছে তাই থাকবে। তাহলে এখানে নয় আছে, নয় থাকবে, আমরা এখানে নয় লিখে দিলাম। এবার আমরা কি করব, এককের অঙ্কটাকে শূন্য করে দেবো। তাহলে এখানে হয়ে গেল শূন্য। অর্থাৎ এখানে যে সংখ্যা দুটো রয়েছে তার যোগফল হলো একানব্বই। তাহলে একানব্বইয়ের সবচেয়ে কাছে দশের গুণিতকের পূর্ণসংখ্যা কত হলো নব্বই। পরের অঙ্কটা বলেছে বি নাম্বার যেটা নিয়েছি সেখানে বলেছে বিয়োগ করতে হবে। তাহলে দেখো তিন থেকে আটকে বিয়োগ করতে গেলে তিনকে আমরা তেরো ধরছি, তেরো থেকে আট গেলে এখানে হচ্ছে কত পাঁচ। এবার হাতের একটা চারের সঙ্গে যোগ করলে সাত থেকে এখানে পাঁচ হবে, পাঁচ যোগ করলে এখানে হচ্ছে কত সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই। তাহলে আমরা বিয়োগ করে কত পেলাম পঁচিশ পেলাম। এবার এই পঁচিশের সবচেয়ে কাছে দশের গুণিতকের পূর্ণসংখ্যা বের করতে গেলে আমরা এককের অঙ্কটাতে যাব। এককের অঙ্ক এখানে কত আছে পাঁচ। আমরা কি জানি পাঁচ বা পাঁচের বেশি হলে দশকের ঘরটাতে এক যোগ করে দেবো। তাহলে এখানে পাঁচ পাঁচের সমান হচ্ছে, তাহলে দশকের ঘর দুই আছে, এখানে এক যোগ করবো কত হবে তিন। তাহলে এখানে আমরা লিখব তিন। এবার এককের অঙ্কটাকে আমরা কি করবো শূন্য করে দেবো, তাহলে এখানে হবে শূন্য। অর্থাৎ আমরা যে দেখতে পেলাম বিয়োগ ফলটার কত হলো পঁচিশ, পঁচিশের সবচেয়ে কাছে আমাদের দশের গুণিতকের পূর্ণসংখ্যা কত হলো তিরিশ। পরের অঙ্কটা আছে তিন অঙ্কের সংখ্যা যোগ করতে হবে দুটোকে। তাহলে যোগ করলে এখানে আছে দুশো একান্ন প্লাস একশো পঁচাত্তর। তাহলে আগে যোগ করব, এক আর পাঁচ যোগ করলে কত হবে ছয়, পাঁচ আর সাত যোগ করলে বারো, বারোর দুই হাতে থাকলো এক, দুই আর এক তিন, হাতের এক মিলে হলো চার। তাহলে এবার দেখো আমরা এখানে দশের গুণিতকে পূর্ণসংখ্যা বের করব। দশের গুণিতকে পূর্ণসংখ্যা বের করতে গিয়ে এককের অঙ্কে যাচ্ছি আমরা, এখানে পাঁচের থেকে বেশি আছে সংখ্যাটি, অতএব আমরা দশকের ঘরে এক যোগ করে দেবো, তাহলে এখানে হবে তিন, অর্থাৎ চার তিন। তাহলে লিখব চার তিন এবং এককের ঘরটাকে কী করবো আমরা শূন্য করে দেবো, তাহলে এখানে হলো শূন্য। অর্থাৎ আমরা দেখতে পেলাম কি যোগফলটা কত হলো চারশো ছাব্বিশ, তার সবচেয়ে কাছে দশের গুণিতকের পূর্ণসংখ্যা কত হলো চারশো তিরিশ। এবার আমরা পাঁচ দাগে চলে যাচ্ছি। পাঁচ দাগে এখানে তিনটি অঙ্ক নিয়ে আলোচনা করছি। এখানে আমাদের বের করতে হবে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা। এ নম্বর অঙ্কটা নিয়েছি, সেখানে আছে চারশো ছাব্বিশ যোগ পাঁচশো উননব্বই। তাহলে সংখ্যাটাকে যোগ করব, ছয় আর নয় যোগ করলে পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকলো এক, আট আর একে নয়, নয় আর দুই এগারো, এগারোর এক হাতে থাকলো এক, পাঁচ আর একে ছয়, ছয় আর চারে দশ, তাহলে এখানে হয়ে গেল হাজার পনেরো।
এবার হাজার পনেরোর সবচেয়ে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা নিতে গেলে, যেহেতু আমাদের একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা নির্ণয় করবো, আমরা দশকের ঘরটাকে দেখব। তো দশকের ঘরটা দেখতে গেলে আমাদের এখানে কত আছে? এক আছে, যা পাঁচের থেকে ছোট। অতএব আমরা শতকের ঘরটা কোনো পরিবর্তন করব না, যা আছে মূল সংখ্যা তাই রাখবো। তাহলে এখানে হচ্ছে এক শূন্য, তাহলে এখানে হবে আমাদের কত? এক শূন্য। আর আমরা কি করব? দশক এবং এককের ঘর দুটো শূন্য করে দেবো, তাহলে এখানে হবে শূন্য শূন্য। অর্থাৎ আমরা কি পেলাম? যোগফল এক হাজার পনেরো এর সবচেয়ে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা হচ্ছে এক হাজার। এবার সি নাম্বার অঙ্কটা নিয়েছি, সেখানে আছে বিয়োগ। তাহলে আমরা আট থেকে পাঁচকে বিয়োগ করব, তাহলে এখানে হবে তিন। সাত থেকে দুইকে বিয়োগ করলে এখানে হবে পাঁচ, আর ছয় থেকে এককে বিয়োগ করলে এখানে হবে পাঁচ। এবার একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে গেলে আমরা দশকের অঙ্কে চলে যাচ্ছি। দশকের অঙ্ক সংখ্যাটা কত হচ্ছে? পাঁচ। পাঁচ থেকে বেশি বা পাঁচের সমান হলে আমরা শতকের ঘরে এক যোগ করে দেবো। তাহলে এখানে পাঁচ পাঁচের সমান হলে হয়েছে, যেহেতু আমরা দশ শতকের ঘরে এক যোগ করছি, তাহলে পাঁচ আর একে ছয় হবে। তাহলে এখানে আমরা লিখছি কত? ছয়। এবার দশক এবং এককের ঘর দুটোকে শূন্য করে দেবো, তাহলে এখানে হবে শূন্য শূন্য। অর্থাৎ আমরা এখানে বিয়োগফল পেলাম কত? পাঁচশো তিপ্পান্ন। পাঁচশো তিপ্পান্নর সবচেয়ে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা কত হলো? ছশো। পরেরটা নিয়েছি চার অঙ্কের সংখ্যা যোগ করতে হবে, জি নম্বর অঙ্কটা। তাহলে আমরা প্রথমে যোগ করে নিচ্ছি। দুই আর পাঁচ যোগ করলে কত হচ্ছে? সাত। এখানে এক আর নয় যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকলো এক। ছয় আর শূন্য যোগ করলে ছয়, আর হাতের এক যোগ করলে সাত। পাঁচ আর দুই যোগ করলে হচ্ছে সাত। তাহলে যোগফল কত হলো? সাত হাজার সাতশো সাত। এবার আমরা একশো এর গুণিতকে যেহেতু আমরা এটা পূর্ণ সংখ্যা বের করব, তাহলে দেখো আমরা একশো এর গুণিতকে বের করতে গেলে দশকের ঘরটা যাচ্ছি। দশকের ঘরে আমরা দেখতে পাচ্ছি এটা পাঁচের থেকে ছোট, অতএব আমরা শতকের ঘরটাকে কোনো পরিবর্তন না করে মূল সংখ্যাটা রেখে দেবো। তাহলে সাত সাত থাকবে আমাদের, আমরা লিখলাম সাত সাত। এবার দশক এবং এককের ঘরটা দুটো আমরা শূন্য করে দেবো, তাহলে এখানে হবে শূন্য শূন্য। তাহলে আমরা কি পেলাম? সাত হাজার সাতশো সাত, এই যোগফলটার সবচেয়ে কাছে একশো এর গুণিতকের পূর্ণ সংখ্যা কি হলো? সাত হাজার সাতশো। ছয় দাগের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সবগুলো চার অঙ্কের সংখ্যায় যোগ করতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে দুটো অঙ্ক নিয়ে আলোচনা করছি। এ নম্বর অঙ্কটা তো হচ্ছে দু হাজার আটশো ছত্রিশের সঙ্গে সাত হাজার চারশো ছেষট্টিকে যোগ করতে হবে। আমরা যোগ করে নিচ্ছি, ছয় আর ছয়কে যোগ করলে বারো, বারোর দুই হাতে থাকলো এক, তিন আর ছয় যোগ করলে নয়, নয় আর হাতের এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকলো এক, আট আর চার বারো, বারোর সঙ্গে হাতের এক যোগ করলে তেরো, তেরোর তিন হাতে থাকলো এক, দুই আর সাত নয় আর হাতের এক মিলে হচ্ছে দশ। অর্থাৎ আমরা যোগফলটা কত পেলাম? দশ হাজার তিনশো দুই। আমরা কি করব, এখানে এক হাজারের গুণিতক বের করব। এক হাজারের গুণিতক বের করতে গেলে আমাদের এখানে শতকের অঙ্কটাকে দেখতে হবে। শতকের অঙ্কটা এখানে কত আছে? তিন আছে। তাহলে এটা পাঁচের থেকে ছোট, অতএব আমরা হাজারের ঘর যে সংখ্যাটা রয়েছে সেটা মূল সংখ্যা থেকে যাবে, এখানে আর এক যোগ হচ্ছে না। এবার আমরা কি লিখব, সংখ্যাটা যখন গুণিতকে বের করতে যাব এক হাজারের, তখন আমরা মূল সংখ্যাটা রেখে দিয়ে এক শূন্য লিখবো, এখানে এক শূন্য।
আর শতক, দশক এবং এককের ঘর দুটো তিনটেকে আমরা শূন্য করে দেব। অর্থাৎ এখানে আমরা কি পাচ্ছি, দশ হাজার তিনশো দুইয়ের সবচেয়ে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা কী হলো, দশ হাজার। ডি নাম্বার অঙ্কটা নিয়েছি, এখানে যোগ করতে হবে, তাহলে পাঁচ আর তিন যোগ করলে কত হচ্ছে আট, শূন্য আর আট যোগ করলে এখানে হচ্ছে আট, শূন্য আর চার যোগ করলে এখানে হচ্ছে চার এবং আট আর সাত যোগ করলে এখানে হচ্ছে পনেরো। তাহলে কত হচ্ছে যোগফলটা, পনেরো হাজার চারশো অষ্টআশি। এবার এই সংখ্যাটির আমরা এক হাজারের গুণিতকে যখন পূর্ণ সংখ্যা বের করতে যাব, আমরা কি করব, শতকের অঙ্কটাতে চলে যাচ্ছি। শতকের অঙ্কটা এখানেও পাঁচের থেকে ছোট, অতএব আমরা দশ হাজারের ঘর যে সংখ্যাটা রয়েছে সেটা মূল সংখ্যা রেখে দিয়ে আমরা শতক, দশক এবং এককের ঘর তিনটেকে শূন্য করে দেবো। তাহলে এখানে মূল সংখ্যা কত আছে, এক পাঁচ, তাহলে এক আর পাঁচ, শতকের ঘর শূন্য, দশকের ঘর শূন্য এবং এককের ঘর শূন্য। অর্থাৎ আমরা যে যোগফল সংখ্যাটি পেলাম পনেরো হাজার চারশো অষ্টআশি, এই সংখ্যাটির সবচেয়ে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা কত হলো, পনেরো হাজার। এই অঙ্কগুলো আমি সমাধান নিয়ে আলোচনা করলাম, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু কয়েকটি অঙ্ক করে আমি ছেড়ে দিয়েছি। এই অঙ্কগুলো তোমরা কি করবে, নিজে চেষ্টা করবে, করে তার সমাধানটা করবে। যদি কোনো সমস্যা হয় তবে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আমি পুনরায় যে অঙ্কগুলো ছেড়ে দিয়েছি সেগুলো সমাধান নিয়ে তোমাদের কাছে আসবো।